শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। ২১ ফেব্রুয়ারিতে নিরাপত্তাজনিত কোনো হুমকি নেই বলেছেন র্যাবের মহাপরিচালক। জামায়াতে ইসলামী সংসদের সক্রিয়তার প্রস্তুতি শুরু, নবনির্বাচিত এমপিদের জন্য ২ দিনের ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত। রমজানের প্রথম শুক্রবারে বাড়ল মাছ মাংসের দাম, সোনালী মুরগি থেকে ইলিশ, ক্রেতাদের খরচ বেড়ে উদ্বেগের সৃষ্টি। হামলা হলে মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তু হবে ইরানের হুঁশিয়ারি, চুক্তিতে ১৫ দিনের আলটিমেটাম দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং জিম্বাবুয়ে জাতীয় ক্রিকেট দলের দাপুটে জয়, রোহিত শর্মার বিশ্ব রেকর্ড ভাঙলেন সিকান্দার রাজা। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
ক্যান্ডি কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠান ঘিরে কোনো হুমকি নেই বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেন, তবুও আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় র্যাব প্রস্তুত রয়েছে। শুক্রবার বেলা ১১টা ২০ মিনিটের দিকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শহীদ দিবস ও মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও দেশব্যাপী র্যাবের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। র্যাব মহাপরিচালক বলেন, শহীদ মিনার কেন্দ্রিক সব ধরনের ব্যবস্থাই রেখেছি। অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে র্যাবের ফোর্স মোতায়েন করা হয়েছে। এছাড়া শহীদ মিনার এলাকাটি ভালোভাবে সুইপিং করা হয়েছে। র্যাবের bomb disposal unit stand by থাকবে। পুরো এলাকায় ৬৪টি ক্যামেরার মাধ্যমে সিসিটিভির আওতায় আনা হয়েছে।
এক মিনিটে আমাদের এখানকার যে কার্যক্রম সেটি শুরু হবে। তা আমরা এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, নিরাপদ রাখার জন্য সব ধরনের ব্যবস্থাই রেখেছি। অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নও আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি। আমাদের ইনার পেরিমিটার, আউটার পেরিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি। প্রত্যেকটা সেক্টরই আমাদের ফুড পেট্রোল, গাড়ির পেট্রোল এবং স্ট্রাইকিং রিজার্ভ থাকবে। এছাড়াও আমরা অত্র এলাকাটি ভালোভাবে সুইপিং করেছি। আমাদের bomb disposal team stand by থাকবে। এছাড়া পুরো এলাকাটাকে আমরা 64টি ক্যামেরার মাধ্যমে এটা আপনার সিসিটিভির আওতায় নিয়ে এসেছি। তা আমরা আশা করি যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, তা আমরা নিরাপত্তার সাথে নিরাপদেই এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো। এবং
শপথ ও বিরোধী দলীয় নেতৃত্ব নির্বাচন শেষ হতেই সংসদের সক্রিয় ভূমিকার প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। দলীয় এমপিদের, বিশেষ করে প্রথমবার নির্বাচিতদের সংসদীয় কার্যক্রম, বিল বাজেট, স্থায়ী কমিটির কাজ সহ বিভিন্ন বিষয়ে ধারণা দিতে 2 দিনের কর্মশালার আয়োজন করেছে দলটি। জামায়াত এই কর্মশালার নাম দিয়েছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম। অভিজ্ঞ সাবেক আমলা, একাডেমিশিয়ান ও সাবেক সংসদ সদস্যদের মাধ্যমে এমপিদের দায়িত্ব ও বিরোধী দলের কৌশলগত ভূমিকা কেমন হবে তা তুলে ধরা হয়েছে এই কর্মশালায়। জামায়াত সূত্রে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনের পরে বিরোধী দলীয় সংসদ সদস্যরা শপথ নিয়েছেন। বিরোধী দলীয় নেতা, উপনেতা, চিফ হুইপ নির্বাচন করা হয়েছে। এরপর অধিকাংশ সংসদ সদস্য এবার নতুন নির্বাচিত হয়েছেন এবং তাদের অতীতে জাতীয় সংসদে যাওয়ার অভিজ্ঞতা নেই। এমন ভাবনা থেকে জামায়াত তাদের জন্য কর্মশালার আয়োজন করে। বুধবার সকালে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে 2 দিন ব্যাপী এই কর্মশালা শুরু হয়। শেষ হয়েছে গতকাল বৃহস্পতিবার দুপুরে। রমজানের প্রথম শুক্রবার ছুটির দিন এবং ইফতারের বিশেষ চাহিদার কারণে রাজধানীর বিভিন্ন বাজারে মাছ ও মাংসের দাম বেড়েছে। সোনালী মুরগির কেজি দাম আগের সপ্তাহে 270 থেকে 280 টাকা থেকে বেড়ে এখন 300 থেকে 340 টাকা, ব্রয়লার মুরগি 200 থেকে 210 টাকা, লাল লেয়ার মুরগি 330 এবং দেশি মুরগি 750 টাকায় বিক্রি হচ্ছে। গরুর মাংসের দাম 800 থেকে 850 টাকা, খাসির মাংস অপরিবর্তিত 1200 টাকা কেজিতে। মাঝারি আকারের রুই 350 থেকে 420, কাতলা 380 থেকে 450 এবং পাঙ্গাস 200 থেকে 220 টাকায় বিক্রি হচ্ছে। ইলিশের দাম আকার ভেদে 1200 থেকে 2500 টাকা, চিংড়ি 800 থেকে 1200 টাকা। বাজারে ক্রেতারা খরচ বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন। রামপুরার বেসরকারি চাকরিজীবী মাহবুব আলম বলেন, গত সপ্তাহের মতো রুই মাছ এখন 400 টাকার উপরে। বিক্রেতারা চাহিদা ও মৌসুমী কারণে দাম বেড়ে যাওয়াকে স্বাভাবিক বলছেন। ডিমের বাজার তুলনামূলক স্থিতিশীল, প্রতি ডজন 110 টাকায় বিক্রি হচ্ছে। গাইবান্ধার সাদুল্লাপুরে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে দুজন নিহত হয়েছেন। শুক্রবার ভোরে উপজেলার খোদ্দ মোজাহিদপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, 3 সদস্যের একটি ছিনতাইকারী দল উপজেলার ইদিলপুর ইউনিয়নের মাদারহাট ব্রিজ এলাকায় গেলে স্থানীয়রা তাদের ধাওয়া করে। দ্রুতগতিতে মোটরসাইকেল চালিয়ে পালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে মোজাহিদপুর গ্রামের একটি পুকুরে পড়ে যায়। শেষ রাতে সেহরির সময় ডাকাতির খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে পড়ে। তখন তাদের দুজনকে পুকুর থেকে তুলে বিক্ষুব্ধ জনতা মারধর করে। পরে ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। দলের আরেক সদস্য অন্ধকারে পালিয়ে যায়। ঘটনার সত্যতা নিশ্চিত করে সাদুল্লাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলিমুদ্দিন বলেন, খবর পাওয়ার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এছাড়া একটি মোটরসাইকেলও উদ্ধার করা হয়েছে। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালালে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটি ও সম্পদকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি এক চিঠিতে এই সতর্কবার্তা দেন। চিঠিটি পাঠানো হয় জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে। চিঠিতে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিত দিয়েছেন যে ইরান চুক্তিতে না এলে যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি সহ বিভিন্ন স্থাপনা ব্যবহার করে পদক্ষেপ নেওয়া হতে পারে। ইরান সতর্ক করে বলেছে, তার এমন বক্তব্য সামরিক আগ্রাসনের ঝুঁকি তৈরি করছে, যা পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর হতে পারে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে। চিঠিতে যুক্তরাষ্ট্রকে অবৈধ শক্তি প্রয়োগের হুমকি থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। ইরান জানিয়েছে, তারা এখনও কূটনৈতিক সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ এবং তাদের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে যে কোনো অস্পষ্টতা দূর করতে প্রস্তুত। তবে সামরিক হামলা হলে আত্মরক্ষার অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি, স্থাপনা ও সম্পদকে লক্ষ্যবস্তু করা হবে। এবারে খেলার খবর। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েছে জিম্বাবুয়ে। ১৭৯ রানের লক্ষ্য ৪ বল হাতে রেখেই তাড়া করে জয় নিশ্চিত করে তারা। এই জয় নায়ক ছিলেন অধিনায়ক সিকান্দার রাজা। ৪ নম্বরে ব্যাট করতে নেমে ২৬ বলে ৪৫ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। ইনিংসটিতে ছিল ২টি ৪ ও ৪টি ছক্কা। ১৭৩.০৮ স্ট্রাইক রেটে করা এই ইনিংস জিম্বাবুয়েকে ম্যাচে নিয়ন্ত্রণে রাখে এবং রান তাড়ায় গতি এনে দেয়। বল হাতেও পুরো ৪ ওভারের কোটা পূর্ণ করেছিলেন রাজা। ৩৬ রান দিয়ে অবশ্য পাননি উইকেটের দেখা। তবে এই জয়ের মাধ্যমে সুপার এইটে ওঠার লড়াইয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে জিম্বাবুয়ে। অসাধারণ অলরাউন্ড পারফরম্যান্সের জন্য ম্যাচ সেরা পুরস্কার পান রাজা। এটি ছিল তার টি-20 আন্তর্জাতিক ক্যারিয়ারের ২০তম প্লেয়ার অব the match পুরস্কার, যা আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশের ক্রিকেটারের মধ্যে প্রথম। এই কৃতিত্বে রাজা ছাড়িয়ে গেছেন ভারতের বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদবকে। এছাড়া আরেক ভারতীয় রোহিত শর্মার একটি বিশ্ব রেকর্ডও ভেঙেছেন রাজা। ৩৯ বছর ৩০১ দিন বয়সে তিনি টি-20 বিশ্বকাপ ও আইসিসি ইভেন্টে ম্যাচ সেরা হওয়া সবচেয়ে বয়সী অধিনায়ক হয়েছেন। আগে এই বিশ্ব রেকর্ড ছিল রোহিতের। এছাড়া অধিনায়কের হিসেব বাদ দিলে ৩৯ বছর বয়সে টি-20 বিশ্বকাপে ম্যাচ সেরার পুরস্কার জিতে রাজা টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ বয়সী কোনো ক্রিকেটার হিসেবেও নজির গড়েছেন।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার ২১ ফেব্রুয়ারিতে। নিরাপত্তাজনিত কোনো হুমকি নেই বলেছেন র্যাবের মহাপরিচালক। জামায়াতে ইসলামী সংসদের সক্রিয়তার প্রস্তুতি শুরু, নবনির্বাচিত এমপিদের জন্য ২ দিনের ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত। রমজানের প্রথম শুক্রবারে বাড়ল মাছ মাংসের দাম, সোনালী মুরগি থেকে ইলিশ, ক্রেতাদের খরচ বেড়ে উদ্বেগের সৃষ্টি। হামলা হলে মার্কিন ঘাঁটি লক্ষ্যবস্তু হবে ইরানের হুঁশিয়ারি, চুক্তিতে ১৫ দিনের আলটিমেটাম দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং জিম্বাবুয়ে জাতীয় ক্রিকেট দলের দাপটে জয়, রোহিত শর্মার বিশ্ব রেকর্ড ভাঙলেন সিকান্দার রাজা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।